দুর্গাপুজোর মহাষ্টমীর রাত আনুমানিক 11:30টা নাগাদ বাবা ও ছেলে ত্রিপুরা উত্তর জেলা ধর্মনগর মহকুমার দীঘলবাগ এলাকায় নিকট আত্মীয়ের বাড়িতে যাওয়ার সময় TR 05 D 0436 নম্বরের একটি গাড়ি তাদের পেছন দিক থেকে এসে সজোরে ধাক্কা মারার ফলে রাস্তায় ছিটকে পড়ে যান বাবা অভিজিৎ দেবনাথ এবং পুত্র অভিরূপ দেবনাথ। এরপর গুরুতর আহত অবস্থায় বাবা ও ছেলে দুজনকে চিকিৎসার জন্য ধর্মনগর জেলা হাসপাতালে পাঠানো হলেও তাদের দুজনের অবস্থা খারাপের দরুন উন্নত চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সেখানে চিকিৎসারত অবস্থায় মৃত্যুর কোলে ঢলে পড়ে ছোট্ট 10 বছরের অবুঝ শিশু অভিরূপ। এই মৃত্যুর খবর গোটা ধর্মনগরে ছড়িয়ে পড়তেই ক্ষোভের সঞ্চয় হয় মানুষজনের মধ্যে। দাবি ওঠে দোষীকে চরম শাস্তি প্রদানের। পরবর্তী সময় মহানবমীর দিন সকালে নিহত 10 বছরের ছোট্ট অভিরূপের মায়ের দরখাস্তের মূলে অভিযুক্ত ঘাতক গাড়ি চালক সৌভিক নাথের বিরুদ্ধে মামলা গ্রহণ করা হয় ধর্মনগর থানায়, এমনই জানায় সরকারি আইনজীবী। তিনি আরও জানান, তদন্তকারী পুলিশ আধিকারিক সিসি ক্যামেরার ছবি দেখে বুঝতে পারেন ইচ্ছাকৃতভাবে মারার চেষ্টা করা হয়েছে বাবা ও ছেলেকে। তার ভিত্তিতে আজ ধারা 105 বিএনএস যোগ করা হয়েছে ঘাতক গাড়ি চালক সৌভিক নাথের বিরুদ্ধে। আদালতে অভিযুক্ত সৌভিক নাথের পক্ষে জামিন পাওয়ার জন্য আবেদন করলেও আদালত সেই আবেদন নাকচ করে তাকে 24 অক্টোবর পর্যন্ত জেল হেফাজতে রাখার জন্য পুলিশকে নির্দেশ দেন বলে জানান সরকারি আইনজীবী। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
ধর্মনগরে অষ্টমী দিন, অর্থাৎ 30/9/2025 ইংরেজি, একটা মর্মান্তিক অ্যাক্সিডেন্ট হয়েছিল। এদিন রাত্রেবেলা অনুমান 11টা 11:30টার দিকে দুইজন লোক, মা, বাবা এবং ছেলে, পায়ে হেঁটে তাদের বাড়ি দিকে যাচ্ছিল। তখন কদমতলার সাইড থেকে একটা মারুতি কার, যার নম্বর TR 05 D 0436, Maruti WagonR, তাদের পিছন দিক দিয়ে, অর্থাৎ ভিকটিমদের পিছন দিক থেকে সজোরে ধাক্কা মারে, যার জন্য ওরা মারাত্মকভাবে আহত হয়। সঙ্গে সঙ্গে ধর্মনগর জেলা হসপিটালে তাদেরকে আনা হয়। সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য শিলচরে রেফার করা হয়। সেখানে চিকিৎসারত অবস্থায় 10 বছরের ছেলে, নামটা কি জানি আসলো?
অভিরূপ।
অভিরূপ।
না।
অভিরূপ নাথ।
অভিরূপ নাথ তো না?
দেবনাথ।
দেবনাথ সেখানে মৃত্যুর কোলে ঢলে পড়ে। ওর মা ধর্মনগর পুলিশ স্টেশনে কমপ্লেন করেন। পরবর্তী সময়ে কমপ্লেনটা রেজিস্টার্ড হয় under section 281, 2125B of BNS এবং 184 এবং 187 ধারায় এমভি অ্যাক্টের।
ইনভেস্টিগেশন শুরু হয়। পরবর্তী সময় ইনভেস্টিগেশনে 106 সাবসেকশন 1-এর বিষয়বস্তু আসে, এভিডেন্সে আসে, যার জন্য police IO of the case add করার জন্য মাননীয় আদালতে প্রেয়ার দেন এবং এই সেকশনটিও অ্যাড হয়। পরবর্তী সময়ে অর্থাৎ আজকে 105 বিএনএসের ধারায় আরেকটি পিটিশন করেন ওনারা, অর্থাৎ culpable homicide not amounting to murder, অর্থাৎ সে ইচ্ছা করে, সে জানতো যে এই ধরনের অ্যাক্সিডেন্ট হওয়ার পর তার ডিউটি ছিল তাকে হসপিটালাইজ করা, সে না করে তার গাড়ি দিয়ে ওর উপর দিয়ে গাড়িটা চালিয়ে যায়, যার জন্যই অ্যাক্সিডেন্ট হয়। সে যদি অ্যাক্সিডেন্ট প্রথমে ধাক্কা খেয়েছিল, ধাক্কা মারার পর যদি পরবর্তী স্টেপটা যদি সে এইভাবে তার উপর দিকে, এই বাচ্চাটার উপর দিকে যদি গাড়ি চালিয়ে না নিত, তাহলে ও আজকে আমাদের এই পৃথিবীতে বেঁচে থাকতো।
এভিডেন্স ইন্টেনশনটা আইছে আর কি, এর লাগি দারোগা
এভিডেন্সে এটা, এভিডেন্সে বা ওই সিসিটিভির যে ফুটেজ, ওটা থেকে পুলিশ নিশ্চিত হয়ে এই অ্যাডের সেকশনটা দেন এবং মাননীয় আদালত 105 বিএনএস সেকশনটি অ্যাড করেন। ওটা নন বেলেবল সেকশন, ওটা পানিশমেন্ট ইমপ্রিজনমেন্ট টু লাইফ হতে পারে। আজকে শুনানির পর আদালত ওনার একুস্টের পক্ষে ওনাদের আইনজীবী পিটিশন সাবমিট করেছিলেন বেল দেওয়ার জন্য, বেল পাওয়ার জন্য, কিন্তু আদালত রিজেক্ট করেন। 24/10/2025 পর্যন্ত জুডিশিয়াল কাস্টডিতে জেসিতে পাঠানো হয় একুস্ট পার্সনকে।